হে ডিজাইনার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে logo ডিজাইন করব একটা, সেটা হচ্ছে আমরা আজকে আগের দিন ফেসবুক করেছিলাম, আজকে ইনস্টাগ্রামটা নিয়ে একটু logo ডিজাইন করব, ঠিক আছে? ওকে, ইনস্টাগ্রামের যে লোগোটা আছে এটাকেই আমরা একটু রিমেক করার চেষ্টা করি। ওকে, তো আমি কিন্তু অলরেডি ইনস্টাগ্রাম লিখে ফেললাম। ইনস্টাগ্রাম লেখা ফেলার পরে এখান থেকে একটা ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পরে এখান থেকে ইনস্টাগ্রামের যে লোগোটা আছে বেসিক্যালি আমরা এটাকে নিতে পারি, ঠিক আছে? কারণ ইনস্টাগ্রামের logo দেখা যায় যে এরকমই হয়। ওকে, তারপর আমরা একটু ইনস্টাগ্রামের লোগোটা দেখার জন্য আমি একটু আমার প্রোফাইলে চলে যাই, তাহলে এটা বেটারভাবে দেখতে পাবো। হ্যাঁ, ইনস্টাগ্রামের logo কিন্তু এটাই। তার মানে এই যে ইনস্টাগ্রামের লোগোটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এটা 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 চারিপাশ থেকে ছিল, ওটা না, এটা এটা নিলে খানিকটা, হ্যাঁ এটাই ইনস্টাগ্রামের logo আমরা এটা নিয়ে নিব, যাতে আমাদের ইনস্টাগ্রামটা বানাতে সুবিধা হয়, ঠিক আছে? এটা আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করব, কারণ অ্যাডোবি ইলাস্ট্রেটর বিগিনারদের জন্য অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি এবং এটা খুব সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে, ঠিক আছে? তো আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন করে নিলাম, আর সে অন করার ফাঁকে আমি এখান থেকে ইনস্টাগ্রামের ছবিটা একটু ডাউনলোড করে নিই, মানে সেভ করে নিই, ঠিক আছে? ওকে, তো এখান থেকে ইনস্টাগ্রাম logo যেটা আছে এরকমভাবে বাই ডিফল্ট আমি আমার ডাউনলোড যে অপশানটা আছে, মানে ডাউনলোড যে ড্রাইভটা আছে ওখানে সেভ করে নিলাম। ড্রাইভ বলো যাই বলো যেটাই বলো, এটা কি হিসেবে সেভ হয়েছে, ওকে এসভিজি, কোনো ব্যাপার না। এরপরে আমি এআইতে একটু চলে গেলাম, ঠিক আছে? অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাওয়ার পরে এখানে ফাইল থেকে নিউতে ক্লিক করলাম এবং ক্লিক করার পরে আমি এখানে কিন্তু একটা আর্টবোর্ড নিয়ে নেবো, ঠিক আছে? যে কোনো সাইজের তোমরা চাইলে নিতে পারো। আমি একটা যে কোনো সাইজের যেটা আছে র্যান্ডম সাইজের আমি এটাকে নিয়ে নিলাম, ঠিক আছে? ওকে, তো আমার কিন্তু একটা আর্টবোর্ডটা চলে আসছে। আসার পরে দেখি এটা একটু লম্বাটে হয়ে গেছে, তো আমি এটা এটাকে একটু আমার চোখের দেখতে যেটা ভালো লাগে সেরকম একটা সাইজের নিয়ে নিলাম, ঠিক আছে? ওকে, তো আমি চাইলে এটার উপর একটা আর্টবোর্ড এখান থেকে দিতে পারি। আমি যেভাবে দিচ্ছি তোমরা চাইলে এভাবে দিতে পারো, আর না চাইলে অন্যভাবে চাইলেও দিয়ে দিতে পারো, ঠিক আছে? তো এটাকে আমি একটু সুন্দর করে বসাই নিলাম। হুম এখান থেকে স্ট্রোক যেটা আছে এটাকে নান করে দিলাম এবং এটাকে আমি সাদাই রাখলাম, ঠিক আছে? দেখার পরে কন্ট্রোল টু চেপে এটাকে একটু লক করে নিলাম, যাতে এটাকে নড়ানড়ি আর না করে। এই যে দেখো, আমি কিন্তু টানলে এটা আসবে না। ওকে, তো এরপর আমি আমার ফাইলে চলে যাব। কোথায় আমার ফাইল, যেখানে সেভ করে রেখেছিলাম সেখানে যাব। এটা অবশ্যই ডাউনলোডে ছিল, ডাউনলোড এটা, ঠিক আছে? তো আমি ওটাকে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিলাম।
এটা কি ফরম্যাটে আছে? এসভিজি। ও আচ্ছা, আমার এসভিজি ফরম্যাটটা ওটা ডাউনলোড হবে না। ওকে, দেখি আমি একটু এটাকে অন্য কোনো ফরম্যাট বানানো যায় কিনা। এটাকে যদি আমি জেপিজি বানাই, জেপিজি, এবার যদি নিয়ে আসার চেষ্টা করি ড্রাগ অ্যান্ড ড্রপ করে, এটা তো এসভিজিতেই আছে। তো আমি ইনস্টাগ্রাম লোগোটাকে কিন্তু এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে অলরেডি ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা এখানে দেখতেই পাচ্ছ ড্রাগ অ্যান্ড ড্রপ করে ওটাকে ছেড়ে দিয়েছি। এখন ওটাকে একটু সাইডে রেখে আমি আমার কাজটা করার চেষ্টা করব, ঠিক আছে? তো ওটাকে লেফট সাইডে রাখলাম। রাখার পরে আমি মানে প্রথম আমার থিঙ্কিং যেটা করতে হবে সেটা হচ্ছে, মানে প্রথম আমার চিন্তা যেটা করার বিষয় সেটা হচ্ছে এই লোগোটা আমি বানাতে গেলে কি কি করতে পারি এর উপর, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু একটা চতুর্ভুজ বানায় নিতে হবে, সেই চতুর্ভুজ দিয়েই বাকি কাজটা সারতে হবে, আর একটা বৃত্ত। যদি আমরা এরকমভাবে ভাবি তাহলে আমাদের বিষয়টা আরও বেশি ইজি হয়ে যাবে করতে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু তাহলে কি কাজ করতে হবে, ফার্স্ট একটা চতুর্ভুজ, কিছু কালার, তার গ্রেডিয়েন্ট, তারপর একটা সার্কেল নিলেই কিন্তু আমাদের খেল খতম। ক্রিটিক্যালি ভাবার কোনো দরকার নেই, জাস্ট সিম্পলি ভাবো আর কাজটা সিম্পলি স্টার্ট করো, তাহলে দেখবা যে কোনো প্রবলেমই প্রবলেম নয়। ওকে, তো এখানে কিন্তু আমি একটা চতুর্ভুজ নিয়ে নিলাম। ওকে, এটা কিন্তু চারিদিক দিয়ে সমান হওয়ার জন্য কন্ট্রোল না না অল্টার এবং শিফট চেপে এটাকে টানাটানি করতে হবে, তাহলে এটা কিন্তু সমান হবে, আদারওয়াইজ কিন্তু এটা এরকম বেঁকে এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তো আমাদের অবশ্যই শিফট এবং অল্টার চেপে ধরে কাজটা করতে হবে। ওকে, তো এটাকে একটু মাঝ বরাবর নিয়ে আসলাম। ওকে, এটাকে একটা কালার দিয়ে দিলাম, আপাতত একটা এরকম একটা কালার দিয়ে দিলাম। ওকে, কোন কালারটা? হ্যাঁ, এটাই থাকুক। এরপরে আমরা চারিদিক দিয়ে একটু বাঁকানোর চেষ্টা করব, মানে যেটাকে আমরা কার্ভ বলি। ওকে, I think ওটা এরকম। হুম, আমরা চাইলে আরও একটু করতে পারি, না অতি বেশি করলে আবার ভালো দেখা যাবে না। হ্যাঁ, এটা এরকম রাখতে পারি। Okay, fine. তো আমাদের এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখি আমরা এটা মিডিল বরাবর রাখার চেষ্টা করি এটাকে। এটাকে মিডিল বরাবর রাখার চেষ্টা করব, অল্টার শিফট টু দিব এবং এটাকে চেষ্টা করব মিডিল বরাবর রাখার জন্য। ওকে, এ কিন্তু মিডিলেই বসে গেছে। এরপরে আমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমি একটু গ্রেডিয়েন্ট কালারটা বানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো গ্রেডিয়েন্ট কালার বানানোর জন্য আমি এটাকে অল্টার শিফট চেপে ধরে কপি করলাম এবং এই পাশে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে আরও একটা করে নিলাম, এখানে আরও একটা করে নিলাম।
এখানে আরেকটা, ঠিক আছে। এরপর আমি কি করব, এরপর হচ্ছে আমি তিনটাকে এখান থেকে I drop টুলসের মাধ্যমে তিনটা কালার দিয়ে দিব। এটাকে দিলাম এই কালারটা, এটাকে দিলাম এই কালারটা। আচ্ছা, এ বাদেও যদি আমি চাই এখান থেকে যে Instagram Insta G R M Instagram logo C O L O R colour gradient বা কালার কোড যেটা লিখে সার্চ করি সেটা কিন্তু এখান থেকে কিন্তু ওরা দিয়ে দিবে সুন্দর করে, তুমি চাইলে কিন্তু এটাকে নিয়ে নিতে পারো, ঠিক আছে। আমি আরেকটু কাজ করি, দেখি চ্যাট জিপিটিকে যে জিজ্ঞাসা করি, ChatGPT give me Instagram, give me I N S T A G R M logo logo C O L O R colour code gradient colour code logo colour with gradient C O L O R code, দেখি আমাকে কি দেয়। এখানে তিনটা কালার ওরা ইউজ করেছে, একটা হচ্ছে পিঙ্ক, একটা পার্পেল, একটা অরেঞ্জ, একটা ইয়েলো, মানে তিনটা না চারটা, ঠিক আছে। তো আমি কালার কোডগুলো কিন্তু খুব সুন্দর করে দেখছো কীভাবে জেনারেট করে নিলাম, তোমরা চাইলে কিন্তু এভাবে জেনারেট করতে পারো। এরপর আমাদের সিম্পল কাজ, সে কাজগুলো আমি এই কালার কোডগুলো এখানে সুন্দর করে বসাই দিলাম, দিয়ে ওকে দিলাম, ঠিক আছে। একটা কালার কিন্তু অলরেডি চলে আসছে। এর আগে আমি ফাইলটা একবার একটু সেভ করে রাখি। ওকে, আমি এখানে একটু সেভ করে রাখি, logo logo Instagram Insta G R M, okay save দিলাম। এখানে একটু সেভ করে রাখি। এরপরে নেক্সট যে কালারটা আছে সেটা আছে পার্পেল। পার্পেল কালারটা এটা খুব সিম্পলি কি করে একটা কালার কোড জেনারেট করা যায়, শুধুমাত্র চ্যাট জিপিটি ইউজ করলেই সেটা সম্ভব। ওকে, তারপরে কালারটা আছে অরেঞ্জ, কপি, ওকে আমি কপি করে নিয়ে আসলাম, এখানে এটাকে পেস্ট করলাম, কালারটা কিন্তু আমার এখানে চলে আসলো। ওকে, আর একটা কালার বাকি আছে, এই চারটা দিয়ে একটা গ্রাডিয়েন্ট কালার বানাতে হবে। ওকে, আমি এটাকে এখানে নিলাম, তারপরে এখান থেকে এই কালার কোডটাকে কপি করলাম, কপি করার পর এখান থেকে যে পেস্ট করলাম। ওকে, তো আমাদের কিন্তু এই যে গ্রাডিয়েন্ট কালারটার অলরেডি কিন্তু চারটা কালার ডিফারেন্ট কালার চলে আসছে। এই চারটা কালার নিয়ে আমাদের কি করতে হবে, ওটাকে গ্রাডিয়েন্ট করতে হবে। তো চলো এটা গ্রাডিয়েন্ট করে নিই, সমস্যা নাই।
এটাকে আমরা অবজেক্ট থেকে অবজেক্ট থেকে গ্রাডিয়েন্ট কোথায় আছে, তো এখান থেকে আমরা একটা কাজ করব, গ্রাডিয়েন্টটা চুজ করে নেব, তারপর এখানে একটা ক্লিক করে দিব। এরপরে আমরা প্রত্যেকটা কালার ধরে ধরে ওখানে ইনপুট করব, ঠিক আছে? তো এখান থেকে গ্রাডিয়েন্টটা কালার বানানোর জন্য এই যে সিলেক্ট করা থাকবে, এখানে একটা ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আচ্ছা আমি আরেকটা কাজ করতে পারি, গ্রাডিয়েন্ট কালারটা একটু অন্য সিস্টেম বানাতে পারি। এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে ডাবল ক্লিক, এখানে যে কন্ট্রোল ভি, ওকে, এখানে কিন্তু একটা কালার অলরেডি চলে আসছে, ঠিক আছে? তো এই কর্নার বরাবর ওই কালারটা বসে গেছে, ওকে। তো এরপরে কালারটা ছিল একটু ওই কালারটার পরে একটু এরকম, না এটা আর এটা তো সেম, ওকে। ওর পরে একটু এরকম কালার ছিল, তারপরে একটু লাইট, তারপরে একদম হলুদ, ওকে। কপি করলাম, এরপর আবারও এটাই গেলাম, যাওয়ার পরে এইখানে আরেকটা নতুন করে ক্রিয়েট করলাম, এখানে আর এখানে একটা ক্রিয়েট করলাম, চারটা, ঠিক আছে? তো এটাতে ক্লিক করলাম, ডাবল ক্লিক, এটায় ডাবল ক্লিক করার পর এখানে হচ্ছে, আচ্ছা আমি কি গ্রেডিয়েন্ট সাইড, ওকে ফিলে আছে, কন্ট্রোল ভি, হুম এটা কিন্তু এখানে বসছে। এরপরে কালারটা হবে কোনটা, এটা দিয়েছি, এটা দিলাম, এটা দিলাম। আচ্ছা আমি একটু কন্ট্রোল জেড করে দেখি কি হলো এখানে, কালারগুলো কি ঠিক আছে? হ্যাঁ কালারগুলো তো ঠিকই আছে, তাহলে প্রবলেমটা কোথায়? আচ্ছা আমি অরেঞ্জ পার্পেল, পার্পেল কালারটা কোডটা কি এটা ছিল, অরেঞ্জ প্রথমে এটা নিলাম, পিঙ্ক কালার, অরেঞ্জ। আচ্ছা আমি কালার কোডটা আরেকবার একটু বসাই, আমার কেমন জানি কালারগুলো একটু এলোমেলো মনে হচ্ছে। ওকে, তারপর হচ্ছে এটাকে দিলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে দিলাম, এরপরে এই কালারটা হচ্ছে অরেঞ্জ। পিঙ্ক আর অরেঞ্জের ভিতর যে ডিফারেন্সটা, এইটাই আমি একটু মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। তাহলে এটা কি পিঙ্ক আর অরেঞ্জ সেম, ইয়েলো।
ওকে, তো আমি কিন্তু এবার কালারটা করতে পারি, ঠিক আছে। তো আমি এটা দিলাম, এটা দেওয়ার পরে এখানে এটা দিব, আচ্ছা এটাকে দিব ওইখানটায় মাঝখানটায় দিয়ে দিই। ওকে, এটাকে আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এরপরে এই কালারটা দিব, কপি, এটাকে সিলেক্ট করব, এখানে ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব, এটাকে পেস্ট করব। ওকে, এরপরে বাকি থাকলো আরেকটা সিম্পল কালার, সেটা হচ্ছে হলুদ। এটাকে সিলেক্ট করলাম, কপি করলাম, কপি করার পর এটাকে সিলেক্ট করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ডাবল ক্লিক, এখানে ক্লিক। ওকে, ক্লিক করলে আমাদের কিন্তু অলরেডি জিনিসটা প্রায় ডান। এরপরে আমাদের কালারটা কি করতে হবে দেখো, একটু খেয়াল করবা, যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে এদের মতো করে কিন্তু কালারটা হয়ে গেছে খানিকটা, ঠিক আছে। কিন্তু আমাদের বিষয়টাকে একটু মডিফাই করতে হবে। আচ্ছা, আমরা এই কালারটা এই পাশে নিয়ে আসতে পারি আর এই কালারটাকে এই পাশে দিতে পারি, তাহলে এটা একটা স্মুথ ব্যাপার আসবে আর কি। ওকে, আমরা এই কালারটাকে এই পাশে নিয়ে আসবো এবং এই কালারটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে একটা স্মুথের ব্যাপার স্যাপার চলে আসবে। ওকে, তো এরপরে আমাদের যেটা করতে হবে সেটাকে আমাদের এটাকে একটু নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাই দিতে হবে, ঠিক আছে। তো আমরা একটু ঘোরাই দেখি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বেশি হয়ে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরালে কিন্তু আমাদের ওদের মতো একটা ডিজাইন হচ্ছে। তার মানে আমরা যদি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি উপরের দিকে যাই, আরও যাই একশো কুড়ি, হ্যাঁ একশো কুড়িতে গেলে কিন্তু ওদের মতো একটা ডিজাইন কিন্তু আমাদের চলে আসছে খানিকটা। ওকে, এটাকে আরও একটু এদিকে নিয়ে আসি, হুম, আর এটাকে এদিকটাতে নিয়ে আসি, হ্যাঁ খানিকটা লাইট হচ্ছে। ওকে, এখান থেকে এটাকে আরেকটু সরিয়ে নিয়ে আসি। হুম, হ্যাঁ, আমাদের কিন্তু ওভারঅল আমরা চাইলে কিন্তু আরও বেশি স্মুথ করতে পারি, ঠিক আছে। কিন্তু আমরা আপাতত এরকম মনে হচ্ছে লুকিং গুড। ওকে, তো এই গ্রেডিয়েন্ট কালারটা সিলেক্ট করা থাকা অবস্থায় I drop tools দিয়ে এটাকে ওখানে দিয়ে দিব। দিয়ে দিলে তো আবার সেই এটাকে একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই দিতে হবে। ওকে, একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেলে একটু ঘুরাই দিলাম। এইখানে তোমরা কিন্তু একটু অন্য কালারটাও নিয়ে নিতে পারো। আচ্ছা, আমি যদি একশো কুড়ি না একশো দশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই, একশো দশ কি হয় অ্যাকচুয়ালি দেখি এখানে, না একশো কুড়ি না একশো তিরিশ দিতে হবে। হুম, একশো তিরিশ মানে একশো তিরিশ ডিগ্রি যখন ঘুরলাম তখন কিন্তু আরও বেশি বেটার ফিল মনে হচ্ছে। আর কালারটা কিন্তু ওদের ভিতর করতে চাইলে আমাদের আরও একটু সময় নিয়ে কাজ করতে হবে। তো I think তোমরা কিন্তু কালারটা পারবে, ঠিক আছে। তো ব্যাপার না। এরপরে যে কাজটা করতে হবে, এটাকে ধরে আমরা কপি করব, ঠিক আছে? এই এখানে কপি করে নিলাম। কপি করার বিষয়টা তোমরা অলরেডি জানো, এই জন্য তোমাদের আমার নতুন করে বলার কিছু নাই। ওকে, কপি করে নিয়ে এসে এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এটাকে আবারও ছোট করার চেষ্টা করলাম, ঠিক আছে? ওটাকে ছোট এবার অন্যভাবে করতে হবে। এটাকে ছোট এভাবে করা যাবে না, কারণ এটা আমাদের একটু দেখা উচিত এটা কত ডিগ্রিতে আছে। এটা হচ্ছে একশো উনআশি, একশো সাতাত্তর আর আশি, আশি আশি আশি, হ্যাঁ। ওকে, আমি এটাকে আগে পূর্ণদমে বড় বানালাম, তারপর এটাকে ছোট করলাম, এরপর দুটোকে ধরলাম, দুটোকে ধরার পর অ্যালাইন করলাম। হুম, অ্যালাইন কিন্তু অলরেডি হয়ে গেছে এবং এটা ফিলে আছে, স্টকে নিয়ে যাব। স্টকে নিয়ে যাওয়ার পর এখান থেকে এটাকে দশ পিটি দিয়ে দিলাম। ওকে, দশ পিটি দিয়ে দেওয়ার পরে এটাকে যদি আমি একটু টানি চব্বিশ ডিগ্রি, হ্যাঁ এটা আমরা টানলে কিন্তু এখন একটা হুম ওকে, এটাকে হ্যাঁ এটা দশ, দশ দেওয়া যাবে না। হুম, আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে নিই, আমার বুঝতে অসুবিধা হচ্ছে, সাদাই থাকুক। হুম, সাদা কিন্তু লুকিং গুড। এখানে হচ্ছে আট দিলাম, বেশি বড় হয়ে গেছে, পাঁচ, পাঁচ বেশি ছোট, ছয় বেশি ছয় is looking মোটামুটি গুড। আচ্ছা আমি সাতে দিয়ে দিই, ঠিক আছে? তো এখানে আমি সাত দিয়ে দিলাম। Okay fine. তো এরপরে যেটা করব, একদম সিম্পল সিম্পল কিছু কাজ করব। সিম্পল কাজ করলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি একটু বড় করে নিই। হুম, এটা কিন্তু আমার অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে আমি এটাকে আরেকটু অ্যালাইন করার জন্য দেখে নিব যে অ্যাকচুয়ালি অ্যালাইনটা আছে কি না। হুম, অ্যালাইনটা কিন্তু ওরা আছে, ঠিক আছে। তো এটাকে আমি কাটার জন্য একটু এক্সপেন্ড করে নিব। এখান থেকে ফিল, ফিল যেটা আছে টিক মার্ক রাখতে হবে এবং ফিলটাকে ফিল হয়ে যাবে। এরপর আমি চাইলে এটাকে কাটতেও পারি, না চাইলে এখানে কিন্তু বসিয়ে রাখতে পারি, ঠিক আছে, কোনো ব্যাপার না। এরপরে যে তুমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলের এখানে সিলেক্ট করে এলিপস টুল নামে একটা টুলস আছে, এখান থেকে এলিপস টুলটা নিয়ে নিবে, সেখান থেকে একটা সার্কেল নিয়ে নিবে এরকম। ওকে, আর এটাও স্ট্রোক হবে এবং সেটা সাত হবে, কারণ আমাদের কিন্তু আগেরটাও সাত ছিল, ঠিক আছে। তো এটা একটু বড় বড় লাগছে আমার কাছে, আমি একটু ছোট করে নিই। হুম, ছোটটা হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আমাদের সিম্পল একটা কাজ, এটাকেও আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে একটু ফিল করে নিই। ওকে, এটা কিন্তু লুকিং গুড। এরপর আরেকটা, সেটাও হচ্ছে এলিপ টুলসের কাজ, এখানে ছোট্ট করে বসাই দিলাম।
খেল কিন্তু খতম। তার মানে এটাকে যদি আমি এই কর্নার বরাবর বসাই চোখের আন্দাজ মতো, তাহলেও কিন্তু লুকিং গুড, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের একটা পূর্ণাঙ্গ আইকন ডিজাইন, যেটা কি করলাম আমি ইনস্টাগ্রাম এটাকে দেখে দেখে এটাকে বানানোর চেষ্টা করলাম, ঠিক আছে? আর গ্রেডিয়েন্ট কালারটা কি করে বানালাম সেটাও তোমরা কিন্তু দেখতে পেয়েছো। তো আমি এখানে লিখে দিলাম Instagram, I N S T A G R A M, Instagram logo D S I G N, ঠিক আছে? আর এই কালারটাকেও আমি এখান থেকে, মানে এই লেখাটাকেও আমি একটু বোল্ড করব, মারিয়ানা না, এটাকে আমি কি করব Poppins, P O P P P O P P I, পপিন্সের দিব extra bold, extra bold italic, extra bold দিলাম এবং এটাকে আরও বেশি সাইজ করে নিলাম যে InstagramLogo ডিজাইন। ওকে, এটাকে কি করব আমি এটাকে তোমাদের দেখানোর জন্য আরও বড় করলাম, InstagramLogo ডিজাইন আরও বড় করলাম। তো কম্পেয়ার করো এখানে কি কি করছি, আর বিষয়টাকে যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ডিজাইনটা তোমাদের দরকার হয় সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবো, আমি কিন্তু এআই ফাইল তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? তো এটাকে আমি কি করব, এটাকে দেখো আমি এই সেম গ্রেডিয়েন্ট কালার দেওয়ার জন্য অবজেক্ট থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব এবং এটাকে ফিল করে দিব। এরপরে জাস্ট I drop টুল দিয়ে এখানে একটা ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু Instagram logo design already same to same এর মতো হয়ে গেছে গ্রেডিয়েন্ট কালার। তো logo ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো tata, have a nice day.